আপনি যদি জামাতে নামাজ আদায় করতে গিয়ে জামাত ফেল করেন, দেখেন যে ইমাম সাহেব 4 রাকাত বিশিষ্ট নামাজে অথবা 3 রাকাত বিশিষ্ট নামাজে ইমাম সাহেব 1 রাকাত অথবা 2 রাকাত অথবা 3 রাকাত নামাজ ইতিমধ্যে শেষ করে ফেলেছেন, 1 রাকাত নামাজ বাকি আছেন বা 2 রাকাত নামাজ বাকি আছেন, তাহলে কিভাবে আপনি আপনার নামাজকে পরিপূর্ণ করবেন সেই বিষয়ে আজকে আমরা কথা বলবো ইনশাআল্লাহ। প্রথমে আসি 4 রাকাত বিশিষ্ট নামাজ। মনে করেন জোহরের নামাজ ইমাম সাহেব আদায় করতেছে, আপনি আসলেন, এসে দেখলেন যে ইমাম সাহেব 1 রাকাত নামাজ শেষ করে ফেলেছে, বাকি 3 রাকাত নামাজ আপনি ইমামের সহিত পাইলেন। তাহলে যেই 3 রাকাত নামাজ আপনি ইমাম সাহেবের সহিত পড়তে পারলেন, এসে প্রথমে নিয়াত করে ইমাম সাহেবের পিছনে বাকি 3 রাকাত পড়বেন। প্রথম রাকাত যেটা আপনার হবে অর্থাৎ ইমাম সাহেবের, সেটা হবে দ্বিতীয় রাকাত। ইমাম সাহেব সেখানে বসবেন, সেখানে তিনি তাশাহুদ পড়বেন, এরপর উঠে দাঁড়াবেন, আপনি এখানে চুপচাপ বসে থাকবেন, আপনাকে কিছু পড়া লাগবে না। এরপর যখন ইমাম সাহেব চতুর্থ রাকাত শেষ করবেন, অর্থাৎ আপনার তখন হবে তৃতীয় রাকাত। এই সময় আপনি বসবেন, বসে ইমাম সাহেব যেমন তাশাহুদ পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, দোয়ায়ে মাসুরা পড়বেন, ঠিক এখানে আপনিও শুধুমাত্র তাশাহুদ পড়বেন, কারণ আপনার 4 রাকাত পরিপূর্ণ হয় নাই, আপনার 3 রাকাত হয়েছে, এখনও 1 রাকাত বাকি আছে। ইমাম সাহেব যখন সালাম ফিরাবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলে যখন নামাজ শেষ করবেন, আপনি তখন উঠে দাঁড়াবেন। দাঁড়িয়ে যেই 1 রাকাত আপনি ধরতে পারেন নাই, নামাজ আদায় করতে পারেন নাই, অর্থাৎ প্রথম যে রাকাতটি, এই রাকাতটি আপনি এখন পড়ে নেবেন। অর্থাৎ আপনি দাঁড়িয়ে সূরায়ে ফাতিহা তেলাওয়াত করবেন, এরপর অন্য একটি সূরা আপনি মিলাবেন, মিলানোর শেষে আপনি রুকু করবেন, সাজদা করবেন, এরপর শেষ বৈঠকে বসবেন। শেষ বৈঠকে বসে আপনি তাশাহুদ পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, দোয়ায়ে মাসুরা পড়বেন, এরপর সালাম ফেরাবেন। তাহলে আপনার 4 রাকাত পরিপূর্ণ হয়ে গেল। এখন আসুন, যদি আপনি 2 রাকাত নামাজ ফেল করেন তাহলে কি করবেন? যদি 2 রাকাত নামাজ ফেল করেন, আপনি এসে দেখলেন ইমাম সাহেব তাশাহুদ পড়তেছেন বা 2 রাকাত শেষ করে বৈঠকে বসে আছেন, আপনি নিয়াত করে আপনি বৈঠকে বসে যাবেন। এরপর ইমাম সাহেব উঠলে ইমাম সাহেবের সাথে উঠবেন। ইমাম সাহেব যখন বাকি 2 রাকাত শেষ করবে, আপনি ইমাম সাহেবের সাথে বাকি 2 রাকাত নামাজ শেষ করে নেবেন। এরপরে ইমাম সাহেব যখন সালাম ফিরাবে, আপনি তখন উঠে যাবেন। উঠে গিয়ে যেই 2 রাকাত নামাজ আপনি পড়তে পারেন নাই, অর্থাৎ প্রথমের 2 রাকাত নামাজ আপনার মিস হয়েছে, তাহলে আপনার এই ইমাম সাহেবের নামাজ শেষ করার পর আপনি প্রথমে সেই 2 রাকাত নামাজ আপনি এখন আদায় করে নেবেন। যেমনভাবে 2 রাকাত বিশিষ্ট নামাজ পড়েন, ঠিক এরকমভাবে উঠে দাঁড়ায় প্রথমে সূরায়ে ফাতিহা পড়বেন, এরপর একটি সূরা মিলাবেন এবং রুকু করবেন, সাজদা করবেন, আবার উঠে দাঁড়াবেন। দাঁড়িয়ে এখন আপনি এখানে আবার সূরায়ে ফাতিহা পড়বেন, অন্য আরেকটি সূরা মিলাবেন, রুকু করবেন, সাজদা করবেন, এবার সালাম ফিরাবেন, আপনার নামাজ শেষ হয়ে গেল। এবার যদি আপনি দেখেন চার রাকাত বিশিষ্ট নামাজে ইমাম সাহেব তিন রাকাত নামাজ ইতিমধ্যে শেষ করে ফেলেছে, মাত্র এক রাকাত নামাজ আপনি পাইলেন। এই ক্ষেত্রে আপনি সেই এক রাকাত ইমাম সাহেবের সাথে পড়বেন। ইমাম সাহেব সালাম ফেরানোর পরে আপনি উঠে যাবেন। উঠে যাওয়ার পর এইবার আপনি কি করবেন? আপনি তো শেষের এক রাকাত পাইছেন, অর্থাৎ যেখানে শুধু সূরায়ে ফাতিহা পড়তে হয়, যেখানে অন্য সূরা মেলাতে হয় না। এক্ষেত্রে আপনি একেবারে প্রথম থেকে পড়া শুরু করবেন। প্রথমে যে রাকাতটি পড়তে হয়, যেমনভাবে সূরায়ে ফাতিহা পড়তে হয়, এরপর অন্য একটি সূরা মেলাতে হয়, আপনি সেটা করবেন। একটি সূরায়ে ফাতিহা পড়ে অন্য একটি সূরা মেলাবেন, এরপর রুকু করবেন, সাজদা করবেন। এইবার এইখানে আপনাকে একটা রাকাত পড়ে আপনাকে বসতে হবে, তাশাহুদ পড়তে হবে, কারণ আপনি ইমাম সাহেবের সহিত আগে এক রাকাত পেয়েছেন, এক রাকাত পড়েছেন, আর দ্বিতীয় রাকাত ইমাম সাহেব ছাড়া আপনি পেয়েছেন, এখানে পড়েছেন, পড়ে এবার আপনাকে তাশাহুদ পড়তে হবে, পড়ে আবার আপনি উঠে দাঁড়াবেন। দাঁড়িয়ে এরপর আপনি দ্বিতীয় যে প্রথম রাকাতের এক অংশ পড়েছেন আর শেষ রাকাতের এক অংশ পড়েছেন, এখন বাকি আছে দুই অংশ করে, অর্থাৎ প্রথমের রাকাতের এক অংশ, অর্থাৎ যেখানে সূরা ফাতিহার সাথে আরেকটি সূরা মিলাতে হয়, আবার আরেক অংশ যেখানে সূরা ফাতিহা শুধু পড়তে হয়, সূরা মিলাতে হয় না, এমন দুই অংশ বাকি আছে। তো এখানে আপনি প্রথম রাকাতের সেই অংশটা পড়বেন, সূরা ফাতিহা পড়ে আবার আরেকটি সূরা মিলাবেন। অর্থাৎ ইমাম সাহেব সালাম ফেরানোর পর আপনি যেমন প্রথমে সূরা ফাতিহা পড়ে অন্য একটি সূরা মিলাইছিলেন, এরপর আপনি বৈঠকে বসেছিলেন, বৈঠক শেষ করে উঠে আপনি আবার আরেকটি সূরা পড়বেন, ফাতিহা সূরা পড়ে তার সাথে আরেকটি সূরা মিলাবেন, মিলায় রুকু করবেন, সাজদা করবেন, উঠে দাঁড়াবেন, দাঁড়ায় এরপরে আপনি এখানে পড়বেন যে সর্বশেষ যে রাকাতটি সূরায়ে ফাতিহা পড়তে হয়, ঠিক এই রাকাতটি আপনি পড়ে নেবেন। আশা করি বুঝতে পারছেন। এভাবে করে আপনি চার রাকাত বিশিষ্ট নামাজ ইমাম সাহেবের পিছনে যদি না পান তাহলে এভাবে করে আদায় করে নেবেন।